আসসালামু আলাইকুম, সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জান্নাতুল। শুরুতেই সংবাদ শিরোনাম।
রহস্যময় ফ্লাইটে চেপে দক্ষিণ আফ্রিকায় কয়েকশো ফিলিস্তিনি, কোথা থেকে কিভাবে গেলেন উড়োজাহাজে করে? ফিলিস্তিনিদের দক্ষিণ আফ্রিকায় পাঠানো গাজা খালি করা সুস্পষ্ট নীলনকশা। ফিলিস্তিন রাষ্ট্রে জাতিসংঘ সমর্থন দিলে পিএ কর্মকর্তাদের বেছে বেছে হত্যা করা হবে, ইসরায়েলি মন্ত্রীর হুমকি।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
উড়োজাহাজে কয়েকদিন আগে দক্ষিণ আফ্রিকায় আসা এক ফিলিস্তিনি। এই ছবি জোহানেসবার্গের কোনো একটি এলাকা থেকে চোদ্দ নভেম্বর তোলা। ছবি রয়টার্স। কয়েক মাস আগে গাজার আহমেদ শেহাদাকে এক ব্যক্তি ফোন করেন। ফোনে ওই ব্যক্তি বলেন, তিনি একটি মানবাধিকার সংগঠনে কাজ করেন। তিনি আহমেদ ও তার পরিবারের সদস্যদের উড়োজাহাজে যুদ্ধভীস্ত গাজা থেকে অন্য কোথাও নিয়ে যেতে পারবেন, তবে এর জন্য জনপ্রতি এক হাজার ছয়শো ডলার করে দিতে হবে। অর্থ দিতে হবে আগাম, পাঠাতে হবে একটি ক্রিপ্টো অ্যাকাউন্টে। শেহাদা প্রথমে বিশ্বাস করেননি, ধরেই নেন এটা একটি প্রতারণা। তিনি নিষেধ করে দেন, কিন্তু পরে খোঁজখবর নিয়ে এক ফিলিস্তিনি বন্ধুর কাছে জানতে পারেন ওই বন্ধুও এই দলের মাধ্যমে গাজার বাইরে পালিয়ে গেছেন। সাঁইত্রিশ বছর বয়সী শেহাদা সিদ্ধান্ত নেন তিনিও সুযোগ নেবেন। শেহাদা অর্থ পাঠান, তারপর শুরু হয় চরম উদ্বেগ ও ভীতিকর এক যাত্রা। প্রথমে শেহাদা, তার স্ত্রী এবং দুই সন্তানকে দুটি আলাদা আলাদা বাসে চব্বিশ ঘণ্টা ভ্রমণ করতে হয়। সেই ভ্রমণপথে যে কোনো সময় ইসরায়েলি সেনাদের গুলিতে ঝাঁঝরা হয়ে যাওয়ার ভয় ছিল। ভীত সন্ত্রস্ত বাস ভ্রমণ শেষে শেহাদারা চরম উদ্বেগ নিয়ে ইসরায়েলি চেকপোস্ট পার হন এবং সেখান থেকে গন্তব্য অজানা এক ফ্লাইটে চেপে বসেন। নানা ঘাট ঘুরে শেষ পর্যন্ত শেহাদারা গিয়ে পৌঁছান দক্ষিণ আফ্রিকায়। এটি এমন একটি দেশ যেখানে শেহাদারা কখনও যাননি। শেহাদা বলেন, গাজার পরিস্থিতি এতটা ভয়াবহ যে আপনি এমন ঝুঁকি নিতে বাধ্য হবেন। শেহাদা নিজে একজন চিকিৎসক। তিনি আঠাশ অক্টোবর নিজের পরিবার নিয়ে দক্ষিণ আফ্রিকায় পৌঁছান। আরও কয়েকশো ফিলিস্তিনিকে নিয়ে সম্প্রতি দুটি উড়োজাহাজ দক্ষিণ আফ্রিকায় অবতরণ করেছে। দক্ষিণ আফ্রিকা সরকার এই ফিলিস্তিনিদের বিষয়ে বা তাদের কারা নিয়ে যাচ্ছে সে বিষয়ে কিছুই জানে না। তারা বিষয়টি সন্দেহজনক হিসেবে বিবেচনা করছে। ফিলিস্তিনিদের পরিবহন করতে ওই চার্টার্ড ফ্লাইটগুলোর ব্যবস্থা করেছিল আল মাজদ ইউরোপ নামের একটি সংগঠন। এই দল খুব একটা পরিচিত নয়, তাদের বিষয়ে দক্ষিণ আফ্রিকার কর্মকর্তাদের হাতে তেমন কোনো তথ্য নেই। দক্ষিণ আফ্রিকার পররাষ্ট্রমন্ত্রী রোনাল্ড লামোলা গত সোমবার এ নিয়ে কথা বলতে গিয়ে বলেন, তাদের ধারণা এই কর্মকাণ্ডের পেছনে ইসরায়েলের হাত রয়েছে। লামোলা একে গাজা ও পশ্চিম তীর থেকে ফিলিস্তিনিদের উৎখাত করার সুস্পষ্ট পরিকল্পনা হিসেবে বর্ণনা করেন।
ইসরায়েল দক্ষিণ আফ্রিকার মন্ত্রীর এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা বলেন, দেখে মনে হচ্ছে তাদের বের করে দেয়া হয়েছে। প্রেসিডেন্ট রামাফোসা আরও বলেন, আমার সরকারের উপর ফিলিস্তিনিদের গ্রহণ করার দায়িত্ব রয়েছে, কারণ তারা, অর্থাৎ ফিলিস্তিনিরা, একটি ভিন্ন এবং বিশেষ ধরনের পপুলেশন যাদের আমরা একটি দেশ হিসেবে সমর্থন করেছি। এ বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা তৃতীয় একটি দেশ থেকে ফিলিস্তিনি পরিবারগুলোকে পাঠানোর অনুমোদন হাতে পেয়েছে, তবে তারা ওই তৃতীয় দেশ কারা সেটা উল্লেখ করেননি। এমন এক সময় ফিলিস্তিনিদের ফ্লাইট দক্ষিণ আফ্রিকায় নেমেছে যখন দেশটি আন্তর্জাতিকভাবে একটি গুরুত্বপূর্ণ সম্মেলন আয়োজনের প্রস্তুতি নিতে ব্যস্ত সময় পার করছে। বাইশ ও তেইশ নভেম্বর দক্ষিণ আফ্রিকায় বসতে চলেছে জি টোয়েন্টি সম্মেলন। এবারের সম্মেলনে সভাপতিত্ব করবে দক্ষিণ আফ্রিকা। এর আগে দক্ষিণ আফ্রিকায় জি টোয়েন্টি সদস্য দেশগুলোর অর্থমন্ত্রীদের সম্মেলন অনুষ্ঠিত হলেও রাষ্ট্রপ্রধানদের সম্মেলন এবারই প্রথম। আন্তর্জাতিক অঙ্গনে ফিলিস্তিনিদের সরব সমর্থকদের অন্যতম দেশ দক্ষিণ আফ্রিকা। কিন্তু দেশটিতে অবতরণের পর ফিলিস্তিনিদের যে পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে তা নিয়ে স্থানীয় অনেকে সমালোচনা করছেন। অভিযোগ উঠেছে, দক্ষিণ আফ্রিকা সরকার গত সপ্তাহে দ্বিতীয় ফ্লাইটটি গ্রহণের সময় সঠিকভাবে ব্যবস্থা নিতে পারেননি। ওই ফ্লাইটে থাকা একশো পঞ্চান্ন ফিলিস্তিনি অন্তত দশ ঘণ্টা উড়োজাহাজের ভিতরে অপেক্ষা করতে বাধ্য হন। প্রয়োজনীয় নথিপত্র না থাকায় এ ফিলিস্তিনিদের বিষয়ে অভিবাসন সংক্রান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত তাদের উড়োজাহাজ থেকে নামতে দেওয়া হয়নি। উড়োজাহাজে আসা ফিলিস্তিনিদের সাহায্য করেছেন দক্ষিণ আফ্রিকার সমাজকর্মী নাইম জিন্না। নাইম জিন্না বলেন, এসব মানুষ গাজা থেকে এসেছেন এবং সেখানে একটি মানবিক সংকট চলছে। ইমিগ্রেশন কর্তৃপক্ষ এই বিষয়গুলো বিবেচনা নিতে ইচ্ছুকই ছিলেন না। তারা খুব সংকীর্ণ মন নিয়ে বিষয়গুলো দেখছিলেন। তবে শেহাদারা এ ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে হয়নি। দু হাজার চোদ্দ সাল থেকে জাতিসংঘের একটি সংস্থায় কাজ করার প্রয়োজনীয় নথিপত্র না থাকায় এস ফিলিস্তিনিদের বিষয়ে অভিবাসন সংক্রান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত তাদের উড়োজাহাজ থেকে নামতে দেয়া হয়নি। দক্ষিণ আফ্রিকার পররাষ্ট্রমন্ত্রী রোনাল্ড লামোলা গাজা থেকে তার দেশে ফিলিস্তিনিদের স্থানান্তরকে একটি সুস্পষ্টভাবে পরিকল্পিত কার্যক্রম হিসেবে বর্ণনা করেছেন। জোবার্গে গতকাল সোমবার সাংবাদিকদের লামোলা বলেন, মনে হচ্ছে ফিলিস্তিনিদের ফিলিস্তিন থেকে বিশ্বের বিভিন্ন স্থানে সরিয়ে দেওয়ার বৃহত্তর এক নীল নকশার অংশ হচ্ছে এটি। গত বৃহস্পতিবার সকালে যুদ্ধধ্বস্ত গাজা থেকে একশো তিপ্পান্ন ফিলিস্তিনিকে নিয়ে প্রথম একটি চার্টার্ড বিমান দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গের কাছের একটি বিমানবন্দরে অবতরণ করে।
এসব ফিলিস্তিনির অনেকের কাছেই প্রয়োজনীয় ভ্রমণ নথি ছিল না। এতে দক্ষিণ আফ্রিকার কর্মকর্তারা পুরোপুরি অপ্রস্তুত হয়ে পড়েন। দক্ষিণ আফ্রিকার মন্ত্রী আরও বলেন, আমরা চাই না আর কোনো ফ্লাইট আমাদের দিকে আসুক, কারণ এটি গাজা এবং পশ্চিম তীর থেকে ফিলিস্তিনিদের বিতাড়িত করার একটি সুস্পষ্ট নীল নকশা। অন্তত দুটি উড়োজাহাজে করে কয়েকশো ফিলিস্তিনিকে দক্ষিণ আফ্রিকায় পাঠানো হয়। অজ্ঞাত একটি সংস্থার মাধ্যমে এসব ফ্লাইটের আয়োজন করা হয়েছিল। ওই সংস্থার বিরুদ্ধে ইসরায়েলি কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে কাজ করার অভিযোগ উঠেছে। ফিলিস্তিনিদের নিয়ে বৃহস্পতিবার দক্ষিণ আফ্রিকায় উড়োজাহাজ অবতরণের পর প্রায় বারো ঘণ্টা দৌড়ঝাঁপ চলে। পরে ওইসব ফিলিস্তিনিকে অবশেষে উড়োজাহাজ থেকে নামিয়ে স্থানীয় একটি দাতব্য সংস্থার তত্ত্বাবধানে যাওয়ার অনুমতি দেওয়া হয়। এই ঘটনার পর আল মাজুদ ইউরোপ নামে একটি সংস্থার পরিচালিত ব্যবস্থাপনা সম্পর্কে আরও তথ্য বেরিয়ে এসেছে। কর্মীরা বলছেন, এই সংস্থার মাধ্যমে ইসরায়েল গাজা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক বের করে দেওয়ার প্রক্রিয়া এগিয়ে নিচ্ছে। এই ফিলিস্তিনি যাত্রীরা ওই সংস্থাকে বেশ বড় অঙ্কের টাকা দিয়েছেন। সংস্থাটি তাদের ওয়েবসাইটে দাবি করে যে তারা সংঘাতপূর্ণ অঞ্চল থেকে মানুষকে সরিয়ে নেওয়ার কাজ সমন্বয় করে থাকে। তবে এই সংস্থার সঙ্গে ইসরায়েলের সুযোগ সাজ রয়েছে বলে অভিযোগ উঠেছে। জাতিসংঘ যদি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পথে অগ্রসর হয়, তবে ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা পিএ কর্মকর্তাদের খুঁজে খুঁজে হত্যা করার নির্দেশ দেওয়া উচিত হবে বলে হুমকি দিয়েছেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী উগ্রপন্থী ইহুদি নেতা ইতামার বেন গাভির। গতকাল সোমবার অৎসমা ইয়েহুদিত দলের এক সভায় বক্তৃতাকালে বেন গাভির শীর্ষ পিএ কর্মকর্তাদের সন্ত্রাসী হিসেবে উল্লেখ করেন। একাধিক ইসরায়েলি সংবাদ মাধ্যম এই খবর জানিয়েছে। বেন গাভিরের হুমকির বরাত দিয়ে জেরুজালেম পোস্টের খবরে বলা হয়, যদি তারা ফিলিস্তিনি সন্ত্রাসী রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রক্রিয়া ত্বরান্বিত করে কিংবা জাতিসংঘ একটি ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেয়, তাহলে ফিলিস্তিনি কর্তৃপক্ষের জ্যেষ্ঠ কর্মকর্তাদের বেছে বেছে হত্যা করার নির্দেশ দেওয়াই উচিত হবে, কারণ সব দিক থেকেই তারা সন্ত্রাসী। ফিলিস্তিনি কর্তৃপক্ষ পিএ ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে এবং দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর সঙ্গে সমন্বয় করে নিরাপত্তা তদারক করে। তবে ইসরায়েলি নেতারা পিএ এর নেতৃত্বে কোনো ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে আপত্তি জানিয়ে রেখেছে। ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রেসিডেন্টের কার্যালয় থেকে আলাদাভাবে বিবৃতি দিয়ে বেন গাভিরের এ মন্তব্যের তীব্র নিন্দা জানানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়, ইসরায়েলের কর্মকর্তাদের এ ধরনের মন্তব্য পদ্ধতিগত উস্কানি। মন্ত্রণালয় থেকে এ ধরনের মন্তব্যের জন্য বেন গাভিরকে জবাবদিহির আওতায় আনতে আন্তর্জাতিক সম্প্রদায়কে কার্যকর পদক্ষেপ গ্রহণের অনুরোধও জানানো হয়েছে। ফিলিস্তিনি প্রেসিডেন্টের কার্যালয় থেকে বলা হয়, বেন গাভিরের এ ধরনের মন্তব্যের দায় ইসরায়েল সরকারকে নিতে হবে।
গাজা যুদ্ধ শেষ করার জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনাকে সমর্থন জানিয়ে যুক্তরাষ্ট্রের করা একটা খসড়া প্রস্তাবে গতকাল সোমবার ভোট দিয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। এই প্রস্তাবে গাজা উপত্যকার নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য একটি আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষা বাহিনী গঠনের অনুমোদনও দেওয়া হয়েছে। প্রস্তাবে আরও বলা হয়েছে, ফিলিস্তিনি কর্তৃপক্ষ সংস্কার কর্মসূচি শেষ করলে ও গাজা পুনর্গঠন কাজ এগিয়ে গেলে ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ ও রাষ্ট্র গঠনের একটি বিশ্বাসযোগ্য পথ তৈরিতে সমর্থন দেবে জাতিসংঘ। ফিলিস্তিনিদের ভবিষ্যৎ রাষ্ট্র গঠনের সম্ভাবনার কথা উল্লেখ থাকায় এই প্রস্তাব নিয়ে ইসরায়েল ব্যাপক প্রতিক্রিয়া দেখিয়েছে। বেন গাভির বলেছেন, জাতিসংঘের ভোটে ফিলিস্তিন রাষ্ট্রের ধারণা সামনে এগোলে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে গ্রেপ্তার করা উচিত। বেন গাভির দম্ভের সঙ্গে আরও বলেন, কেতসিয়ত কারাগারে তার জন্য একটি একক কারাকক্ষ প্রস্তুত রাখা হয়েছে।